ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার উদ্যোগে এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী এবং জুলাই যোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। উনত্রিশ আগস্ট শুক্রবার বিকেলে চাঁদপুর প্রেস ক্লাব মিলনায়তনে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চাঁদপুর তিন আসনে হাতপাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী শেখ মোহাম্মদ জয়নাল আবদিন। প্রধান বক্তার বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পাবলিক বিশ্ববিদ্যালয় বিষয়ক সম্পাদক আশিকুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতি মাওলানা Maksudur Rahman, secretary general K M Yasin Rashed Sani. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতি ডিএম ফয়সালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কে এম মাসুদুর রহমানের পরিচালনায় আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইংল্যান্ড শাখার সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম মিয়া, নাগরিক সমাজ প্রতিনিধি আলহাজ মামুনুর রশিদ বেলাল, ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার শিল্প বাণিজ্য সম্পাদক রবিউল ইসলাম রুবেল, ইউনিএইড চাঁদপুর শাখার প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ আল আসাদ বাবর, চাঁদপুর ডায়াবেটিক হাসপাতালের medical officer doctor Moshiur Rahman, Chandpur ideal একাডেমির অধ্যক্ষ খান মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতি আবুল বাশার তালুকদার, ব্যবসায়ী ও সমাজসেবক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতি মুফতি ইমরান হুসাইন।
আমাদের সাথে তখনকার অনেক মেধাবী ছাত্ররা পরবর্তীতে এসে ঝরে গেছে। এর পিছনে কয়েকটা কারণ আছে।
তারা এখন এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আজকে জিপিএ পাস পেয়েছে, তাদের সামনে আরো বেশি সম্ভাবনার দুয়ার রয়েছে।
নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, আমরা নির্বাচনকে স্বাগত জানাই, কিন্তু একই সাথে আমরা বলতে চাই, আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার সাথে সাথে আপনি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করার প্রয়োজন ছিল।
তারা বিগত দিনে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বুঝে নাই, তারা এখনো পিআর ব্যবস্থা বুঝে নাই। বিগত দিনে যেভাবে তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বুঝেছে, সামনেও তারা পিআর সিস্টেমের ব্যবস্থা ঠিকই বুঝবে ইনশাআল্লাহ।
এই শিক্ষা অর্জন করলে নিজের যেমন উপকার আসে, সমাজের মানুষের উপকার আসে।
আমি মনে করি জুলাই যোদ্ধারা আমাদেরকে একটি পথ দেখিয়ে দিয়েছেন। যুদ্ধ এখনো শেষ হয় নাই, আমাদের মাঝে একটা সুযোগ এনে দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগাতে হবে আমাদেরকে। আমি মনে করি আজকে মব জাস্টিস হচ্ছে, অনেকে বলছেন জায়গায় জায়গায় মব হচ্ছে। কেন মব হচ্ছে? রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে যখন মব সৃষ্টি করেছেন, এই কারণে এখন রাজনৈতিকভাবে সাধারণ মানুষ আজকে মব আপনাদের থেকে শিখেছে। সেই দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা করেছেন আপনারা, বিডিআর বিদ্রোহ করেছেন, আপনারাই তো মব সৃষ্টি শিখিয়েছিলেন। আমরা আর জীবন দিতে চাই না, রক্ত দিতে চাই না, আমাদের সন্তানদেরকে আর হারাতে আমরা চাই না।